আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এসো এক হই অধিকারের কথা কই। বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ সংযুক্ত আরব ইমিরাতের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটা হৃদয় বিদারক বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। আপনারা জানেন, বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ বরাবরই মানুষের পাশে দাঁড়ানোর জন্যে আপ্রাণ চেষ্টা করে। আজকে আমি এখানে আসছি বানিয়াস গোরস্থানের এখানে। তো আল এটা হচ্ছে আল শামখা। তো এখানে তো এখানে আমি আসার উদ্দেশ্য হচ্ছে যে আমরা বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের এক ভাইকে সহযোগিতা করার জন্যে আপনার গত বৃহস্পতিবারে বাংলাদেশ আবুধাবির আলমুল্লাতে ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
সেন্ট্রাল মর্গ।
তো ওনার দেহ লাশটা পাঠানোর জন্যে দীর্ঘদিন যে আমরা সরকারের কাছে আওয়াজ তুলে আসতেছি, এই আওয়াজ যদি আমাদের সরকার যদি শুনতো, আজকে আমাদেরকে মানুষের কাছ থেকে টাকা নিয়ে লাশটা দেশে পাঠানোর দরকার ছিল না। তো আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করব যেন সরকার প্রবাসীদেরকে বিনা খরচে কোনো শর্ত ছাড়া যেন প্রবাসীদের লাশ বহন করার সুযোগ করে দেয়। আমি আজকে ওনাদেরকে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের পক্ষ থেকে কিছু আর্থিক সহযোগিতা করব। তো আসলে নাম পরিচয় ছাড়া আমরা দিচ্ছি, কেননা নাম পরিচয় দেওয়ার এখানে কোনো কিছু নেই, কেননা ওনারা সম্ভ্রান্ত একটু ব্যক্তি, হয়তো দেখা যাচ্ছে যে সময়ের পরিপ্রেক্ষিতে একটু ঝামেলা ছিল, এই জন্যই এই জিনিসটা করা হচ্ছে। আমরা যে অনুদানটা দিব ওনার নাম পরিচয় বলা তো অনেক কিছু, এই জন্য নাম পরিচয় দিচ্ছি না। ধন্যবাদ, সালাম আলাইকুম।